ও গুরুব্রহ্ম গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তসময়ী শ্রী গুড়বে নম পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরন কুলচন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম জয়গুরু সকল ইষ্ট প্রাণ দাদা মায়েরা আপনার জীবনে যতই বিপদ আসুক না কেন যদি এইভাবে পরম পিতাকে ডাকতে পারেন তাহলে বিপদ থেকে উদ্ধার পাবেনই পাবেন পরম পূজ্য পাদ ও এই বিধান কিন্তু দিয়েছেন যে কোন পদ অবলম্বন করলে কিভাবে ডাকলে পরম পিতা আমাদের ডাকে সাড়া দেন এবং আমাদেরকে বিপদ মুক্ত করেন পরম দল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র সবার প্রথম আমাদেরকে মানুষ হওয়ার কথা কিন্তু বলেছেন এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ তার কর্মের ফলে বিপদে পড়েন গ্রহদর্শের কবলে পড়েন মৃত্যু তাকে স্পর্শ করে তাই আমাদেরকে সবার আগে কর্মকে ঠিক করতে হয় সঠিক সংস্কার মেনে চলতে চলতে হয় হয় সঠিক পথকে অবলম্বন করে তবেই যে বিপদ যাবে গ্রহদোষ কাটবে কাটবে আমরা প্রতি প্রত্যেকেই তাই ঠাকুরের মানুষ হয়ে ওঠার চেষ্টা কিন্তু সবার আগে করব। পরম পূজ্য পাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদা আমাদেরকে সবার প্রথম বললেন তোমরা যদি সত্যবিহীন ভাবে ঠাকুরকে ভালোবাসতে পারো সত্যবিহীন ভাবে কোন রকম চাওয়া পাওয়া কামনা বাসনা ছাড়া যদি ঠাকুরের বলা প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলতে পারো তাহলে বিপদ তোমাদেরকে স্পর্শ করতে পারবে না স্বয়ং জোমরাজ এলেও তোমাদের গায়ে হাত দিতে পারবে না তো আমরা যদি সঠিক পথকে অবলম্বন করে চলি সত্যবিহীন ভালোবাসি তাকে যদি তাকে ভালোবেসে তাঁর বলা প্রত্যেকটা পথকে অবলম্বন করে চলে তাহলেই কিন্তু জীবনে সমস্ত কিছু লাভ সম্ভব হবে এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে কিভাবে আমরা তাকে সন্তুষ্ট করতে পারবো এই সত্যবিহীন ভালোবাসা মানে কি সত্যবিহীন ভালোবাসার মূল কথাই হলো আমাদেরকে নিঃস্বভাবে তাকে ভালোবাসতে হবে ধরুন আপনি বিপদে পড়লেন সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডাকলেন হে দয়াল আমার বিপদ থেকে আমাকে মুক্ত করো আমার বিপদ কাটিয়ে দাও হে দয়াল আমার চাকরিটা করিয়ে দাও হে দয়াল আমার রোগটা সারিয়ে দাও আমার সন্তানের উন্নতি দাও আমার সন্তানের অর্থ দাও আমার অর্থ দাও প্রতিপত্তি দাও এই যে চাওয়া পাওয়া করে বসে দেনা পাওনার গল্প ভগবানকে বলি শ্রী শ্রী ঠাকুরকে যখন আমরা বলি তখন এটা হলো ভালোবাসা আমরা স্বার্থ চরিতার্থ করার জন্য ভালোবাসছি তার কাছে কিছু না কিছু চেয়ে বসছি এটা কখনোই কিন্তু পূরণ হবে না এটাকে পরম দয়াল বললেন সকাম প্রার্থনা এই সকাম প্রার্থনা তিনি যে কখনো পূরণ করেন না তিনি আমাদেরকে নিষ্কাম প্রার্থনা করার কথা বলেছেন সত্যবিহীন ভালোবাসার কথা বলেছেন আমরা অপরের মঙ্গল কামনায় পরম দয়ালের শ্রী চরণে প্রার্থনা জানাবো অপরের যাতে ভালো হয় মঙ্গল হয় উন্নতি হয় সমস্ত কিছু পরম দয়ালের পাদপদ্মে জানাবো আমরা তাকে ভালোবাসব তার বলা কর্ম করে চলব তার প্রত্যেকটা বিধিবিধান মেনে চলব সময়ে নাম জপিষ্টব্যতে প্রার্থনা সমস্ত কিছু পালন করবো কিন্তু কোনো কিছু তার কাছে চাইবো না আমরা তাকে ভালোবেসে সেই কর্মগুলো করবো তাকে বিশ্বাস করে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধা তার তাঁর সেই কথাগুলোকে মেনে চলবো তবেই হবে সত্যবিহীন ভালোবাসা এই কিছুদিন আগে উড়িষ্যার যে ট্রেন দুর্ঘটনা ঘটেছিল পরমা আচার্য শেষে দাদা বলছেন যে ওই ট্রেন দুর্ঘটনায় আমি খুব ভালোভাবে খোঁজ নিয়ে দেখেছি কোনো সৎসঙ্গী মারা যাননি তারপর দেখলাম যে এত বড় একটা দুর্ঘটনায় কোনো সৎসঙ্গী মারা যাবেন না তারপর দেখলাম সময়টা ছিল প্রার্থনার সময় অর্থাৎ ওই সময়ে প্রত্যেক সৎসঙ্গী পরম পিতার প্রার্থনা করছিলেন কেউ বা নাম জপ করছিলেন কেউ বা তাঁর আলোচনায় তাঁর কথায় মগ্ন ছিলেন অর্থাৎ তাকে ঘিরে সকল ভক্ত মানুষ নামময় হয়েছিলেন তাই স্বয়ং যমরাজ যখন এসে দেখলো যে এরা তো ঠাকুরকে নিয়ে আছেন নামময় জীবন লাভ করছেন তাদেরকে স্পর্শ করা যাবে না এরকম বহু ঘটনা ঘটেছে কিন্তু প্রত্যেক বাড়ি যারা প্রকৃত রূপে পরম পিতার সন্তান হয়ে ওঠেন পরম পিতাকে সব সময় ডাকতে থাকেন নামজপ করতে থাকেন সময় প্রত্যেকদিন প্রার্থনা করেন তারা সহজে বিপদে পড়েন না বিপদ পড়লেও সেই বিপদ কিন্তু কেটে যায় অল্পের তিনি তনের হাইপান এখানে অনেকে বলবেন হঠাৎ করে বিপদে পড়লাম আর সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডাকতে থাকলাম হে ঠাকুর আমার বিপদ কাটিয়ে দাও এই প্রার্থনা কিন্তু তিনি শুনবেন না আমাদেরকে নামময় হয়ে উঠতে হবে তার কর্মের মধ্যে নিজেদেরকে নিযুক্ত রাখতে হবে তাঁর আদেশ নির্দেশ মেনে প্রত্যেকটা কর্মের মধ্যে সেগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে বাস্তবে তার বলা আদেশ নির্দেশকে ফুটিয়ে তুলতে হবে তবেই প্রকৃত রূপে বিপদ কাটাতে আমরা সক্ষম হব আমরা যদি খুব করে প্রত্যেকদিন দিন তার নাম জপ করতে থাকি বিপদ আমাদের ধারে কাছেও ঘেসবে না আমরা যদি ঠিক ঠিক ভাবে পূর্ণ ভক্তি ভরে শ্রদ্ধা ভরে তার ইষ্টভৃতি যে তিনি দিয়েছেন সেই ইষ্টভৃতি পালন করি তাহলে বিপদ আপদ গ্রহ তো আমাদের কাছে ঘেসতে পারে না যমরাজের সাধনে আমাদেরকে স্পর্শ করে তো এই ভাবে আমরা কাটাবো জীবনটাকে সুন্দর করব যতটুকু আমাদের আয়ু আছে সেই আয়ু পর্যন্ত আমরা কিন্তু এইভাবে কাটাতে পারবো কিন্তু তার আগে কখনোই আমাদের আর বিপদ স্পর্শ করতে পারবে না আর যদি ঠিক ঠিকভাবে নাম জপ প্রার্থনা করে যায় ঠিক ঠিকভাবে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান যথাযথভাবে মেনে চলতে পারি তাহলে এমনিতেই আমাদের আয়ু বেড়ে যাবে যৌবন শক্তি বেড়ে যাবে সমস্ত কিছু আমরা লাভ করতে পারব ভালো মানুষ হতে গেলে ভালো পথকে অবলম্বন করা লাগে সেই ভালো পথ অবলম্বন করে সেই মতো করে চলা লাগে সেই মতো করে কর্ম করা লাগে তবেই তো তাকে লাভ করা সম্ভব তো আমরা সেইভাবে নিজেদেরকে গড়ে তুলব এই যে তিনি আমাদেরকে বলেছেন যে ভালো মানুষ হতে হবে এই ভালো মানুষ হওয়ার জন্য কিন্তু আমাদের বিশেষ সংস্কার মেনে চলতে হয় আমরা অনেক সংস্কারের কথা শুনেছি হিন্দু ধর্মে তো বহু বহু সংস্কার অন্নপ্রাশন নামকরণ গর্ভাধান আরও কত সংস্কার আছে পৈত ধারণ প্রচুর সংস্কার রয়েছে কিন্তু তার মধ্য থেকে সব থেকে যেটা বড় সংস্কার সেটা হচ্ছে মানুষ হওয়া মানুষের মতো মানুষ হওয়া এই মানুষের মতো মানুষ হতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ভালোভাবে চলা ভালোভাবে অন্যকে চালানো এবং যেভাবে চললে আমাদের মন আমাদের দেহ সমস্ত কিছু ভালো থাকে সেইভাবেই কিন্তু চলতে হবে প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে সৎভাবে থাকতে হবে সৎ কর্ম করতে হবে সৎ কথা বলতে হবে আমাদের আচার আচরণ চালচলন চরিত্র আমাদের ভাষা ব্যবহার কথাবার্তা সমস্ত কিছুকেই কিন্তু ঠিক করতে হবে আর এইভাবেই কিন্তু আমরা প্রকৃত রূপে ভালো পরমদল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সহজভাবে সহজভাবে আমাদেরকে সহজাত সংস্কার মেনে চলার কথা বলেছেন শ্রী ঠাকুর বললেন ব্রহ্মের ইতি করা যায় না পাড়া পাড়াকে ডেকে আনে এইভাবে অনন্ত পাড়ার পথ খুলে যায় হেরিডিটি বা বংশগতি বা সহজাত সংস্কার সম্বন্ধে এই কথাটা মনে রেখো যে অ্যাকুইজিশন বা অর্জিত বিদ্যা বা গুণ একদিন ইনস্টিক্ট বা সংস্কার হয় অ্যাকুইজিশন বা অর্জিত বিদ্যা বা গুণ একদিন ইনস্টিক্ট হয় ইনস্টিক্ট একদিন সুপার ইনস্টিক্ট হয় বা মহা সহজাত সংস্কার হয় এমনি করেই ইভলিউশন বা বিবর্তন ঘটে অভ্যাস ও ব্যবহারের মাধ্যমেই সহজাত সংস্কারের প্রকাশ হয় তপস্যা পুনঃপুনো চেষ্টার ফলে অর্জিত অভ্যাসগুলো ক্রমে ক্রমে সহজাত সংস্কারে পর্যবসিত হয় অর্জিত অভ্যাসগুলো যখন পরিণত হওয়ার পথে চলে তখন কয়েক পুরুষ এমনভাবে পোষণ দেওয়া প্রয়োজন যাতে ঠিক ঠিক সহজাত সংস্কারে সেগুলো পর্যবসিত হতে পারে এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর প্রায়ই উইলিয়াম জেমসে সংস্কার বিষয়ক একটি অতি প্রসিদ্ধ উক্তির উল্লেখ করে বলতেন সংস্কার সুতোর গুটির মতো যে একবার হাত থেকে পড়লে অনেক দূর গড়িয়ে যায় এই উক্তির প্রেক্ষিতেই বলা যায় উত্তর পর্বে যেমন সংস্কারের প্রকাশ ঘটে থাকে অভ্যাস ও ব্যবহারে যথোপযুক্ত আচরণের মাধ্যমে তেমনি ক্রমে সেই সহজাত সংস্কারের যথার্থ স্মরণ ও মননের অনুশীলনে পূর্ব জাতি অর্থাৎ পূর্ব পূর্ব জন্ম সম্বন্ধ পরিপূর্ণ বোধ জাগ্রত হয় গৌতম বুদ্ধের পূর্ব পূর্ব জর্ম বৃত্তান্ত সমন্বিত যে জাতকমালা তা তো এই বিষয়েরই সর্বশ্রেষ্ঠ প্রমাণ সংস্কার বোধনার ভিতর দিয়েই পূর্বজীবন তথ্য উদ্ঘাটিত হয়ে থাকে পশ্চাৎ অপসারণ বিষয় ও ব্যাপারগুলিকে মনন চিন্তায় ক্রমক্রমে পরিস্ফুট করে তোলো এরকম তুলতে তুলতে তুমি পিছিয়ে চলতে থাকো আর এই চিন্তাগুলি যথোপযুক্তভাবে যেন তোমার স্মৃতিকে উদ্দীপ্ত করে তোলে স্মরণ মননের ভিতর দিয়ে এমনি করতে করতে তোমার পূর্ব জীবনের অনেক ব্যাপার ঘটনা চিন্তার হয়ে উঠবে এমনকি অনেক জায়গার বিহিত ব্যাপার ও বিষয়ের প্রমাণও পেতে পারো জানার একটা আমরা এই সংস্কার কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ভাবে মেনে চলতে হয় এই যে বাচ্চার মধ্যে যে সংস্কার ঢুকিয়ে দিতে হয় কেমন ভাবে সে বড় হবে এই ছোটবেলায় তাকে কিন্তু সহজাত সংস্কারটা ঢুকিয়ে দিতে হয় তাই প্রতি প্রত্যেকেরই আচার আচরণ কথাবার্তা চাল সমস্ত কিছুকে ঠিক করে সেইভাবে কিন্তু লাগে চলা আর এইভাবে চলার মধ্য মধ্যে আমরা পুরোপুরিভাবে ঠাকুরের মানুষে উঠতে পারি আর নিঃস্বার্থভাবে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চললে প্রকৃতিরূপে তাকে লাভ করা যায় আর প্রত্যেক দিন যদি আমরা নাম জপ ইবৃত্তি প্রার্থনা করি যদি তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলি তাহলে বিপদ আমাদেরকে স্পর্শ করতে পারে না তবে হঠাৎ হঠাৎ করে অনেক সময় আমাদের কর্মের ফলে ভুল কিছু কর্ম করলে বা পাপ কার্য করলে কি হয় আমরা বিপদের কবলে পড়ি তো তৎক্ষণাৎ আপনারা কি করবেন পরম দলের অমৃত যে বীজ মন্ত্র নাম রয়েছে সেই বীজ মন্ত্র নাম দীক্ষার সময় যে নাম পেয়েছেন সেই নাম কিন্তু জপ করবেন এই নাম জপ করতে করতে বিপদ কাটবে হঠাৎ করে বিপদ চলে তার নাম জপ করুন তার কাছে কিন্তু চাইবেন না যে হে দয়াল বিপদ কাটিয়ে দিন না তার নাম জপ করতে থাকুন খুব করে নাম জপ করতে থাকুন গভীরভাবে নাম জপ করতে থাকুন বিপদ এমনি কেটে যাবে সকলে খুব ভালো থাকবেন পরম দাল আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরুবন্ধে পুরুষোত্তম